নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেটা আপনাদের অনেকটা কাজে আসতে পারে এবং নিজেদের জন্য একটু সময় বের করে নিতে পারবেন। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, এখন যেহেতু শীত এসে গেছে, শীতের সমস্ত সোয়েটার, হুডি আমরা সমস্ত কিছুই বের করেছি। কিন্তু এই যে শীতের যে জামা কাপড়গুলো আমরা পরি, এই যে মোটা ধরনের, দেখবেন একটা সমস্যা হয়, এই ধরনের হুডি সোয়েটারের মধ্যে না তুলো তুলো উঠতে থাকে। তো এই যে আমি কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে তুলো তুলো মতো যেগুলো ওঠে না, এইগুলো সমস্ত সোয়েটারের গায়ে থাকে কিংবা এই হুডির গায়ে থাকে। তো এগুলো তখন দেখতে খুবই খারাপ লাগে। তো আমরা কি উপায়ে এই যে তুলো তুলো মতো উঠে আছে এগুলোকে আমরা তুলতে পারি? কোনো কিছুই করতে হবে না, খুব ইজি প্রসেসের মাধ্যমেই এটা তোলা যায়। তুলে এটা খুব সুন্দরভাবে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন এই হুডি অথবা সোয়েটারগুলো। তো আমি কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে উঁচু উঁচু হয়ে থাকলে সমস্ত সোয়েটারের মধ্যে কেমন লাগে জিনিসটা। তাই আমরা চেষ্টা করব এটা খুব সহজে কিভাবে জামা কাপড়ের জন্য কোনো ক্ষতি না হয় আর আমাদের এই যে তুলো তুলোগুলো উঠে থাকে এগুলো উঠে যায়। তো তার জন্য আমাদের প্রয়োজন হবে এই ধরনের কসব্রাইটের। তো এখানে আমি কসব্রাইট নিয়ে নিয়েছি, এক সাইডে স্পঞ্জ আছে, এক সাইডে কসব্রাইট আছে গ্রিন কালারের। এই যে গ্রিন কালারের যে কসব্রাইটটা, এই কসব্রাইটটা কিন্তু একটু ধারালো হয়। তো এই ধার হওয়ার কারণে সেই ধার জায়গা থেকে আমরা যদি এইভাবে নিচের দিকে, বন্ধুরা উপরের দিকে কিন্তু না, নিচের দিকে এইভাবে টানতে থাকেন, তাহলে দেখবেন ওই যে তুলো তুলোগুলো উঠে আছে না, সেগুলো কিন্তু একেবারে চলে যাবে। এইভাবে একটু ঘষে নিলেই উঠে যাবে, ধার জায়গা ওটা আটকে যাবে। যেহেতু আমরা নিচের দিকে টানছি, টানার কারণে ওটা ছিঁড়ে চলে আসবে। তো এইভাবে আপনারাও কাজটা করতে পারেন। এইবার হাত দিয়ে একটু ঝেড়ে আমি জিনিসটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটা সুন্দর পরিষ্কার হয়েছে। আপনারা যখন বাড়িতে ট্রাই করবেন দেখেন কতটা সুন্দর এখান থেকে পরিষ্কার হয়ে গেল। তো এইভাবে আপনারা ট্রাই করলে দেখবেন অবশ্যই কিন্তু ফল পাবেন। এই যে আমি যে সমস্ত জায়গায় বেশি বেশি করে আছে তুলোগুলো, সেসব জায়গাগুলো এইভাবে কসব্রাইটের সাহায্যে ঘষে নিলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। কসব্রাইটটা কিন্তু খুব হার্ডি নেবেন না, একটু সফট যে কসব্রাইটগুলো সেইগুলোই নেবেন, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু তুলোগুলো উঠে যাবে। বন্ধুরা, আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে ওষুধের কিছু প্যাকেট। তো এই ধরনের ওষুধ খাওয়ার পর প্যাকেটগুলোকে আমরা কিন্তু কেউ গুছিয়ে রাখি না, বাতিল জিনিসটাকে ফেলে দিই। তো সেই বাতিল জিনিসের দুর্দান্ত একটা ট্রিক আজ দেখব যে কি করব এই ফেলে দেওয়া জিনিসগুলো। তো এই এই যে অ্যালুমিনিয়াম ফয়েলের যে ওষুধগুলো না, এইগুলোরই কাজ হবে। বাড়িতে যে সমস্ত কাঁচিগুলো ব্যবহার করি, বেশ কিছুদিন ব্যবহার করতে করতে দেখবেন সেই কাঁচির ধার চলে যায়। তো যখনই এরকম কাঁচির ধার চলে যায়, আপনারা কিন্তু এইভাবে সেই অ্যালুমিনিয়াম ফয়েলের যে ওষুধের প্যাকেটগুলো, সেই প্যাকেটগুলোকে এভাবে কেটে নিতে পারবেন।
এইভাবে যদি কেটে নেন, মানে কুচিয়ে নিতে হবে, কুচিয়ে নিলে কাঁচির ধার কিন্তু খুব সুন্দরভাবে চলে আসবে। তো এই ছোট ছোট কাঁচিগুলো তো আর বাজারে আমরা নিয়ে যেতে পারি না ধার করানোর জন্য, তখন আমাদের এটাকে বাতিল করে ফেলে দিতে হয়। তো বন্ধুরা, কখনোই কাঁচি ফেলে না দিয়ে এই ট্রিকটা একবার ইউজ করে দেখবেন, অবশ্যই কিন্তু ফল পাবেন। তো আশা করছি বন্ধুরা কাঁচি ধার করার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই যে ওষুধের যে প্যাকেটগুলো আমি কুচিয়ে নিয়েছি, এই কুচানোগুলোকেও ফেলে দেবো না, এটাকেও কাজে লাগাবো। কি কাজে? তো এই যে মিক্সার জারগুলো আছে, আমরা যেহেতু মিক্সার জারে সবসময় মশলাপাতি পেস্ট করছি, মাংসের কিমা তৈরি করছি, তো এই যে প্রত্যেক দিন যেহেতু আমাদের কাজ হচ্ছে এই মিক্সার মেশিনের, মিক্সার জারটার, তো কাজ করতে করতে ব্লেডটা দেখবেন বেশ কিছুদিন পরে নতুন অবস্থায় খুব ধারালো থাকে, কিন্তু কিছু পুরানো হয়ে গেলে তখন আস্তে আস্তে ধারটা কমে যায়। সেই ব্লেডের কিভাবে ধার করতে হবে, ধার করতে গেলে এটাকে খুলতে হবে। তো বন্ধুরা, না খুলে আমরা যদি এই প্রসেসটার মাধ্যমে সেই ব্লেডটা ধার করতে পারি তাহলে কেমন হয়? খুলতে গেলে তো অনেকটা ঝামেলা, সে ঝামেলা না করে আমরা বাড়িতে থাকা ওষুধের প্যাকেটগুলো এর মধ্যে স্রেফ অ্যালুমিনিয়াম ফয়েলের যে ওষুধের প্যাকেট এইগুলোই দেবেন, প্লাস্টিকেরগুলো দেবেন না। দিয়ে এটাকে আমি ঘুরিয়ে নেব। তো বন্ধুরা, ঘুরিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ওই ওষুধের প্যাকেটগুলো অনেকটা একেবারে কুচি কুচি হয়ে গেছে। এইভাবে যদি আপনারা একটু মিক্সার জারের মধ্যে ওষুধের প্যাকেটগুলো পাক দিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন এই যে ব্লেডটা আছে না, সেই ব্লেডটা খুব শার্প হয়ে যাবে। আপনাদের মশলাপাতি যে কোনো জিনিস পেস্ট করতে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি আরও একটা ওষুধ নিয়ে নিচ্ছি। তো এই ওষুধগুলো এক্সপায়ার হওয়া ওষুধ, হ্যাঁ, এখন কোনো কাজে লাগে না, কিন্তু আমি এইভাবে কিন্তু রেখে দিই ওষুধগুলোকে এই সমস্ত কাজের জন্য। তো ডেট এক্সপায়ার হয়ে গেছে যে সমস্ত ওষুধের, সেই ওষুধগুলোকে একটু গুঁড়ো করে নেবেন। এখানে আমি একটা পেপারের মধ্যে দিয়ে এই ধরনের ভারী কিছু দিয়ে আঘাত করলেই দেখবেন ওষুধগুলো গুঁড়ো হয়ে যাবে। তো এইভাবে ওষুধগুলো গুঁড়ো করার পর কিন্তু আমরা কাজে লাগাবো। কি কাজে লাগাবো? আর অন্যদিকে অন্য একটা পাত্রে আমি জল গরম বসিয়ে দিয়েছি। হালকা একটু জল গরম হলে সেই জলটারই কিন্তু কাজ করব। এবার একটা বাটির মধ্যে আমি একটু উষ্ণ অথবা গরম জল যেটাই নেবেন সেটা কাজে দেবে। গরম জলও নিতে পারেন, গরম জল আমি এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এইবার এই গরম জলের মধ্যে ডেট এক্সপায়ার হওয়া যে ওষুধের গুঁড়োটা আমি তৈরি করলাম সেই ওষুধগুলোকে দিয়ে দেবো। এইবারে গরম জলের মধ্যে এই ওষুধের গুঁড়ো দিলে কি হবে বন্ধুরা, গরম জলের মধ্যে যখন আমরা ওষুধগুলো দিয়ে দেবো না, দেওয়ার পর এটা দারুণ একটা সলিউশন কিন্তু তৈরি হয়ে গেল। এটা কি কাজে দেবে দেখবেন, আমরা যখন বাসনপত্র মাজি, সবজি ধুচ্ছি, রান্নাঘরের সমস্ত কাজ করছি সিঙ্কের মধ্যেই বেশিরভাগটা, সেই সিঙ্কের মধ্যে রাত্রে যখন আমরা পরিষ্কার করে রেখে চলে যাচ্ছি, শুতে চলে যাই, নেক্সট মর্নিং এসে দেখবো এর মধ্যে প্রচুর আরশোলা, ছোটো ছোটো পোকামাকড় চারিদিকে উঠে মানে ঘুরে বেড়ায়। আবার এর মধ্যে থেকে বাজে একটা গন্ধ আসে। পাইপলাইনের মধ্যে যখন তরি তরকারি, ছোটো ছোটো কণা, ভাতের টুকরো পচতে শুরু করে, তখন বাজে দুর্গন্ধ আসে, তখন জীবাণু জন্ম নেয়। তো আমরা এইভাবে গরম জলের মধ্যে একটু ওষুধ গুঁড়ো করে, মানে এক্সপায়ার হওয়া ওষুধ গুঁড়ো করে এইভাবে ওই ড্রেনের মধ্যে দিয়ে দিলে, মানে পাইপ লাইনের মধ্যে দিয়ে দিলে সমস্ত ছোটো ছোটো পোকামাকড়ের ডিম নষ্ট হয়ে যাবে, কোনো জীবাণু এখানে থাকতে পারবে না, আরশোলারা এখান থেকে মরে যাবে, কোনো বাজে দুর্গন্ধও আসবে না। বন্ধুরা, আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে প্রেশার কুকার। প্রেশার কুকারে আমরা তো রান্নাবান্না করি, আমাদের কাজের সুবিধার্থে সময় কম লাগে তার জন্য। তো বন্ধুরা দেখবেন অনেক সময় রান্নাবান্না করতে করতে এই রাবারটা যখন ঢিলা হয়ে যায় তখন কিন্তু রান্না করা যায় না। রাবার ঢিলা হয়ে গেলে সিটি বা প্রেশারটা ভালো আসে না। তো এই যে সমস্যাটা হয়, আমরা হঠাৎ করে এরকম সমস্যা হচ্ছে, আমরা কিভাবে সেটাকে ঠিক করব, তখনই তো আর বাজারে পাঠাতে পারছি না ঠিক করার জন্য, কিংবা এই রাবারটা কিনে আনার জন্য পাঠাতে পারছি না, সেই মুহূর্তে আমরা তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা কী করে করব। তো তার জন্য আমরা এই যে রাবারটার মধ্যে আমরা যেন ছোট্ট একটা কাজ করতে পারি, তাহলে কিন্তু এটা টাইট হয়ে যাবে। তো তার জন্য আমাদের কি করতে হবে, আমরা এই যে রাবারগুলো যখন ঢিলা হয়ে যায় সেটাকে তো বাদ অবশ্যই দেব, বাজার থেকে কিনে আনার জন্য একটু সময় লাগবে। তো তার আগে এরকম ছোটো ছোটো দুটো রাবার নিয়ে নেব। রাবারটা নিয়ে এইভাবে আমি কিভাবে এটাকে সেট করছি দেখেন, ঠিক এইভাবে আপনারা দুপাশে অথবা তিন পাশে এই রাবারগুলো সেট করে দেবেন। এইভাবে সেট করে দেওয়ার পর এই বড় রাবারটাকে, মানে এই যে প্রেশার কুকারের রাবারটাকে যখন প্রেশার কুকারের ঢাকনার মধ্যে সেট করবেন না, তখন দেখবেন সেই ঢিলাটা আর থাকবে না, এটা টাইট হয়ে যাবে। এক দুদিনের জন্য কিন্তু রান্না করার জন্য ইনাফ এই টিপসটা। তো আপনারা যখন সুবিধা হবে বাজারে যাওয়ার, তখন বাজারে গিয়ে আবার নতুন একটা রাবার কিনে আনবেন। তার আগে এই পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে রান্নাবান্না করে নিতে পারেন। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।